টাঙ্গুয়ার হাওর এই নামটা শুনলেই ভেসে ওঠে অগাধ জলরাশি, হাউসবোটে ঘুরে বেড়ানো এবং দূরে তাকালে দেখা যায় সেই পাহাড় আকাশের সাথে মিশে যাওয়া সেই সৌন্দর্য। এই সুন্দর জায়গাটা একদিনে ঘুরে দেখার ছোট্ট একটা চেষ্টা করলাম। অনেক দিন ভেবেছিলাম যে সেখানে একদিন ঘুরতে যাব, টাকা এবং সময়ের অভাবে সবকিছু মিলিয়ে এবার সেই সিদ্ধান্ত নিলাম যে এবার ঈদে সেই টাঙ্গুয়ার হাওর ঘুরে দেখব। টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য সর্বপ্রথম চলে গেলাম তাহেরপুর ঘাটে। সেখান থেকে আমরা বড় বড় হাউসবোটে খবর নিলাম, সেখানে কোনো খালি নাই, এখানে অনলাইনে বুকিং হয়ে যায়। তাই আমরা চেষ্টা করলাম ছোট একটা বোটে যাওয়ার জন্য। যেহেতু মনের ইচ্ছা টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আস যাব, তাই আমরা এই নৌকাটি ভাড়া করলাম। অবশেষে আমরা চারজনে এই নৌকাটি বত্রিশশো টাকা দিয়ে ভাড়া করে নৌকাটি ছেড়ে দিল সেই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। অনেক গরম ছিল, তাই গরম থাকার কারণে একটু আইসক্রিম খেয়ে নিলাম। দুপাশে সুন্দর মনোরম পরিবেশ। ইতিমধ্যে স্পিরিট বোটও চলে আসলো। সেই স্পিরিট বোটের ঢেউয়ে এবং পাশে বড় বড় হাউসবোট সহ যাচ্ছে সেই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আমরাও আমাদের নৌকা নিয়ে যাচ্ছি। তাই যাওয়ার পথেই একটি ছেলে আমাদের নৌকায় লাফ দিয়ে উঠল। লাফ দিয়ে ওঠার সাথে সাথে কিভাবে দেখেন ওরা আনন্দ করে সেই নৌকা দিয়ে লাফ দিয়ে পড়ল। আমাদের যেতে প্রায় এক ঘন্টার সময় লাগবে। আমাদের নৌকা চলছে চলছে সেই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে, যেখানে আছে ওয়াচ টাওয়ার। সেই ওয়াচ টাওয়ার থেকে আমরা উপভোগ করব সেই প্রাকৃতিক মনোরম পরিবেশ, সেই বড় বড় পাহাড় যেগুলো আকাশের সাথে মিশে আছে, সেই দৃশ্যগুলো উপভোগ করার জন্য, বাস্তবে দেখার জন্য। আগে অতীতে বহুবার ভিডিওতে দেখেছি, নিজের স্বচক্ষে এই প্রথম সেই টাঙ্গুয়ার হাওর দেখার সেই দৃশ্যগুলো অনেক ভালো লাগলো এবং সেই আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করলো। সেই টাঙ্গুয়ার হাওরের সেই চারিদিকে যেই জলরাশি এবং ওখান থেকে সেই ইন্ডিয়া বর্ডারের যেই পাহাড়ের যেই সৌন্দর্য দেখার যে আনন্দটা নিজের চোখে এখানে না আসলে, না দেখলে বুঝবেন না সেই মনের আনন্দটা কি। এবং সেখানে আশেপাশে সাথে সাথে সেই হাউসবোটগুলো ভিড়ল। সেই টাঙ্গুয়ার যেই ওয়াচ টাওয়ার আছে, ইতিমধ্যে আমাদের নৌকাও সেই ওয়াচ টাওয়ারের কাছাকাছি পৌঁছে গেল। সেখানে আমাদের নৌকা যাওয়ার সাথে সাথে আমাদের মনের আনন্দটা আরও একটু বাড়িয়ে গেল, বেড়ে গেল, যাতে সেই ঘোরার আনন্দটা আরও উপভোগ করতে পারি। সেই দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগতেছিল। আশেপাশে মানুষের সেই আপনার লাইফ সাপোর্ট যে জ্যাকেটগুলো আছে সেই জ্যাকেট নিয়ে অনেকে নৌকায় ঘোরাঘুরি করছে, ছোট ছোট নৌকায়, বড় নৌকা থেকে নেমে। এবং সেই ওয়াচ টাওয়ারের আশেপাশের সেই আনন্দ উৎফুল্ল যে মানুষের, সেই দৃশ্যগুলো দেখে আমারও অনেক ভালো লাগলো। তাই আমরাও হাউসবোট, আমাদের ছোট ট্রলার নিয়ে আমরা হাউসবোটের দিকে যাচ্ছি, বড় বড় হাউসবোটগুলো যাচ্ছে। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একদিনে আমরা কিভাবে সে টাঙ্গুয়ার হাওর ঘুরলাম, সেই দৃশ্য এবং ভ্রমণের সমস্ত কাহিনী আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। ইতিমধ্যে ওই যে দেখেন আমাদের সেই ট্রলার হাউসবোটের সেই ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে আসছে। তাই আমরা
মানুষ আর দেখ বাবারে, হেরা কই গেছে গা?
আমরা আছি কই? টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওরে ডুব দিলাম। আও, এটা কত বড় গভীর
এই যে এটা কি আবার রশিদে কি বেঁধে রাখছে মাছ? এটা অনেক গভীর, বাসটা উড়াই লাও, বাসটা উড়াই লাও।
কিরে, বন্ধ করলা কে?
আইবো যাইবো,
ওই সাইড দিয়ে আরো কাছে না,
আয় ওই বুঝে ভালো। থাক, এটার কাছে নিলে তো ভালো, এটার উপরে যাম গা।
ওখানে যাইতে
হ্যাঁ কই যামু বা এটা ইনে খালি।
ও বিকালে ভামনি করতে,
হ্যাঁ বিকালে কই পাবা, কই পাবা?
বিকালে ভামনি চলার। কস্টার কই? কস্টার কস্টার ওদিকে নিতে গেলাম না। ও ঠান্ডা গাছই ধরো, দাঁড়া আমি ধরতেছি। এটা কি গাছ কয়?
খুরসার গাছ, খুরসা গাছ।
হ্যাঁ,
ও ওয়াস্টার কই দেখি না তো।
অস্কার তো এখনো অনেক দূর না?
ও দেই না তো, ওয়াস্টার ধারে যাও না, ওয়াস্টার ধারে যাও না,
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে যাও। ও তা কইবা তো, অস্কারের ওদিকে নাও, ওই দিক দিয়ে কাছাকাছি যাও। পরে আমরা মনে কর, এই রিটন পানি পায় না, পাখায় পানি পায় না।
উঠে এদিক পিছনের দিকে আসো, পানি পায় না।
এই দেখেন দেখেন
পিছনে পিছনে যান, পিছনে, তাহলে পানি পাইবো।
না, ধরো তো আমি পিছনে যাই একটু। ও নাইলে
তাহলে পানি পায় না ও।
পানি ওদের পানি আলাদা। এটা কি টয়লেট মনে হয়? Ready, one two. হায় হায়, কার মাথা? হ্যাঁ হ্যাঁ, তো অনেক লাইফ জ্যাকেট আছে, এটা দেওয়া যায় না। ও আমি দেয় না, পঞ্চাশ টাকা দেন।